নবীজি কম চেষ্টা করেন নাই। জীবনভর যে আবু তালেব রহমতের নবীজিকে কলিজা দিয়ে ভালোবেসেছেন, এতিম সন্তানকে দেখে রেখেছেন, লালন পালন করেছেন। যতদিন আবু তালেব দুনিয়ার জমিনে ছিল, মোহাম্মদকে কেউ কোনো কিছু বলার সাহস পায় না। কিন্তু ওই চাচাকে ফিরানোর জন্য মৌতের সময় রহমতের নবী কাছে গিয়া বলে, চাচা, আপনি কলিজা দিয়ে আমারে ভালোবাসছেন, আমি সহ্য করতে পারবো না আমার কলিজার চাচা জাহান্নামী হয়ে যায়। যার কারণে রহমতের নবী আবু তালেবের কাছে গিয়ে ডাক দেয়া কয়, চাচা, একবার শুধু আপনার জবান দ্বারা একবার কালেমা পড়েন, একবার আমার রবের উপরে আপনি ঈমান আনেন। আবু জাহেল সাইড থেকে ডাক দেয়, এই আবু তালেব, খবরদার খবরদার, মোহাম্মদের উপরে ঈমান আনবি না, মোহাম্মদের আল্লাহর উপরে ঈমান আনবি না। চাচাকে বারবার ডাক দেয়া কয়, চাচা কখনোই রাজি হলেন না কালেমা পড়ার জন্য। নবীজি ডাক দেয়া কয়, চাচা, আপনি উচ্চারণ করতে না পারলে শুধু মুখটা লড়ান, বাকিটা আমার দায়িত্ব। এরপরেও আবু তালেব এত কঠোরপন্থী, মুখটাও লড়াইতে চাই না। সে যত বড়ই আমলওয়ালা হোক না কেন, তার আমলের মধ্যে তৃপ্তি, মজা আসবে না। আর ঈমান নিয়ে যারা আমল করবে তাদের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, এমনকি ঈমানওয়ালারা আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, দুই গুণওয়ালা মানুষ যারা আল্লাহ তাআলার প্রিয় পাত্র এবং বন্ধু। কোন দুই গুণওয়ালা মানুষ? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। প্রথম নম্বরে যারা ঈমান এনেছে, যাদের ঈমান আছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা আল্লাহকে ভয় করেছে। তাহলে ঈমানটা কত গুরুত্বপূর্ণ, যে ঈমান যারা আনবে তারাই আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে। গত সময় আমরা আলোচনা করছিলাম ঈমানটা কাকে বলে। একজন মানুষ যখন কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত কমপ্লিট কোরআনকে বিশ্বাস করবে, এই কোরআনের উপরে ঈমান আনবে, তখন তার পাকাপোক্ত ঈমান হবে।
তাইলে প্রশ্ন হলো, মুমিন হওয়ার জন্য, ঈমান আনার জন্য পুরা 30 পারা কোরআনকে বিশ্বাস করতে হবে। বেঈমান হওয়ার জন্য কি করতে হবে? হ্যাঁ, মুমিন হওয়ার জন্য পুরা কোরআনকে কি করতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে বেঈমান হওয়ার জন্য কি করতে হবে? প্রশ্ন কি না? এখানে একটা উদাহরণ দিলে বুঝবেন। আমরা যারা এখানে এসেছি প্রত্যেকেই তো নামাজ পড়ি, কি বলেন? হয়তো কেউ পাঁচ ওয়াক্ত নামাজি, কেউ শুধু জুমার নামাজি, আবার কেউ আত্মীয় স্বজন মারা গেলে জানাজা দেয়, জানাজার নামাজি। আবার কিছু নামাজি আছে একেবারে বছরে 2 দিন যাই নামাজ একটা বগলের মধ্যে নিয়ে সবার আগে আগে ঈদগার ময়দানে যায়, মানে ঈদের নামাজ। যাক, সর্বপ্রকার নামাজই আছে, কিন্তু নামাজ তো পড়ে, কি বলে? আচ্ছা, এখন বিষয় হলো, নামাজ যদি আপনি পড়েন, নামাজ পড়ার জন্য কিছু দায়িত্ব, কিছু বিধিবিধান আছে না নাই? গুরুত্বপূর্ণ যে বিধিবিধান আছে তার মধ্যে একটি বিধান হলো আপনাকে নামাজ পড়ার জন্য পবিত্র হওয়ার দরকার আছে না নাই? নাকি অপবিত্র অবস্থায় নামাজ পড়ব? নামাজ হবে? তাইলে নামাজ পড়ার জন্য পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার জন্য কি করতে হবে? সে ধরুন কমপক্ষে 15টা বিষয়, 15টা বিষয় থেকে আপনি যেই কাপড়টা পরে নামাজ পড়বেন ওই কাপড়টাকে যখন পবিত্র রাখবেন তখন আপনি পবিত্র থাকলেন। যেমন প্রস্রাব পায়খানা, এরপরে ধরেন বীর্য, মজি, এরপরে পাখির বিষ্ঠা, হ্যাঁ, এইরকম বিভিন্ন 15টা আইটেম ধরেন। এই 15টা আইটেম থেকে যখন আপনি আপনার কাপড়কে যখন হেফাজত করবেন, পবিত্র রাখবেন, তখন আপনার নামাজ হবে, তখন আপনি পবিত্র। তাহলে 15টা বিষয় থেকে যদি আপনি সতর্ক থাকেন তাইলে আপনি পবিত্র। কিন্তু অপবিত্র হওয়ার জন্য কয়টা বিষয় থেকে সতর্ক থাকতে হবে বলেন? 15টা, হ্যাঁ, 14টা, 7টা, 5টা, কয়টা? একটা। এই 15টা বিষয় থেকে আপনি নিজেকে হেফাজত করলে পবিত্র, কিন্তু অপবিত্র হওয়ার জন্য একটা মাত্র নাপাকি লাগলেই আপনি কি হয়ে গেলেন? অপবিত্র হয়ে গেলেন। ঠিক তেমনি ভাবে পবিত্র থাকার জন্য যেমন ভাবে 15টা বিষয় থেকে আপনাকে দূরে থাকতে হয়, কোরআনুল কারিমে ঈমান যাচাই করার জন্য, ঈমান রাখার জন্য কোরআনুল কারিম থেকে সূরা বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত টোটাল কমপ্লিট কোরআনকে ঈমান চলে যাওয়ার জন্য মানা লাগবে না, বরং কোরআনের কেউ একটা সূরা নয়, বরং একটা শব্দকে যদি অস্বীকার করে সে বেঈমান হয়ে যাবে, ঈমান থাকবে।
ঈমান আনার জন্য কমপ্লিট কোরআনকে বিশ্বাস করতে হয়েছে, কিন্তু বেঈমান হওয়ার জন্য একটা শব্দ অস্বীকার করার কারণে সে কি পবিত্র হওয়ার জন্য 15টা বিষয় থেকে আপনাকে হেফাজত করতে হয়েছে কাপড়কে, কিন্তু নাপাক হওয়ার জন্য একটা। এখন বলেছিলাম গত জমায়, কোরআনে অনেক অসংখ্য বিধান আছে, এই সব বিধানের মধ্যে আপনি সবগুলোকে পছন্দ করেন, কিন্তু জিহাদের কথা শুনলে আপনার চুলকায়। আপনি কি কোরআনের এই জিহাদ শব্দকে অস্বীকার করলেন না? ঈমান থাকবে? থাকবে ঈমান? আপনি কোরআনের সব কমপ্লিট সবকিছু মানলেন, কিন্তু পর্দার কথা যখন বলা হয় আপনার চুলকানি শুরু হয়ে গেছে। বলেন, পর্দার বিধান ফরজ, এই বিধানটা কি কোরআনে নাই? এই শব্দটাকে যদি আপনি না মানেন আপনার ঈমান থাকবে? চিন্তা করেন ঈমান কতটা গুরুত্বপূর্ণ। এইরকম হাজারো জিনিস আছে আমরা কোরআনের মানি এক একটা, আর অনেকগুলোই মানি না। কোরআনের একটা শব্দকে অস্বীকার করা মানে ঈমান থাকবে না। এই জন্যই ঈমানটা সবচাইতে দামি জিনিস, ঈমানটাকে আগে মজবুত করতে হবে। তো ঈমানের যে 77টি শাখা, এর মধ্যে দুই একটি শাখা সেটা হচ্ছে মূল, সেটা আল্লাহর ভালোবাসা এবং নবীর ইতাআত করা। 77টার 77টাই মানতে হবে, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা সর্বাধিক অন্তরে থাকতে হবে মুমিনের জন্য। অর্থাৎ আমাকে যিনি খাওয়ান তিনি কে? আল্লাহ। এই যে বিশ্বাস, নবীর ইতাআতের বিশ্বাস, এগুলোর পূর্ণ বিশ্বাস যখন থাকবে তখন আমি প্রকৃত মুমিন হতে পারব। নবীজিকে যখন মানবো তখন আমি প্রকৃত মুমিন হতে পারবো। ইতাআত ছাড়া মুমিন হতে পারবো না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবীজিকে কলিজা দিয়ে ভালোবাসতেন, কিন্তু নবীজির ইতাআত করতেন না। কথা বুঝতে পারছেন? এখন বলেন, সে কি ইমানদার না বেঈমান? হ্যাঁ, বেঈমান। ঈমান নাই, ভালোবাসে কিন্তু ঈমান। কোন মানুষ পর্দা না করলে ঈমান যায় না, কিন্তু পর্দাকে অস্বীকার করলে ঈমান চলে যায়। জিহাদ না করলে ঈমান যায় না, জিহাদকে অস্বীকার করলে ঈমান চলে যায়। তো আবু তালেব নবীজিকে কলিজা দিয়ে ভালোবেসেছেন, কিন্তু তার উপরে ঈমান আনেন নাই, যার কারণে সে কি জাহান্নাম।